যে কোনো হাঁড়ি, অ্যালুমিনিয়াম আছে অথবা তামা, দস্তা, কাঁসা যেটাই হোক বসিয়ে রান্না করতে পারবে সুন্দর মতন।
হ্যাঁ, হুম হুম এইটা হচ্ছে miyako ব্র্যান্ডের, দুইটা হচ্ছে ইনফ্রারেড।
miyako ব্র্যান্ডের এটাতে একটা হলো ইনফ্রারেড আর একটা ইন্ডাকশন।
ইনফ্রারেড।
ইনফ্রারেড যেটা সেটা সব ধরনের হাঁড়ি বসবে, তামা, কাঁসা, সিলভার, অ্যালুমিনিয়াম, দস্তা সব বসাতে পারবেন, মাটিরও বসাতে পারবেন, প্লাস্টিকটা বাদ দিয়ে।
হুম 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 আচ্ছা,
এখানে আসে নির্দিষ্ট হাঁড়ি, এখানে ইন্ডাকশন যে হাঁড়িগুলো আছে সেই হাঁড়িগুলো অথবা স্টিলের যে হাঁড়ি আছে সেই হাঁড়িটা বসিয়ে রান্না করতে পারবেন।
হুম। কারণ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডাবল চুলা দেখাবো, যেটা হচ্ছে ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে। অনেকে কিন্তু ডাবল চুলা খুঁজতেছেন, আজকে রিজনেবল প্রাইসে থাকবে কাশেম কুকারিজ থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভিউয়ার্স যারা আছেন সবাইকে আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে শর্ট জলদি রান্না করার একটা সুব্যবস্থা।
আচ্ছা,
কারণ সিঙ্গেল চুলা বহুত দেখছি, এটাতে একটা একটা করে রান্না করতে আমার অনেক সময় লেগে যায়, গ্যাস থাকে না ভাই, অনেক প্রবলেম, অফিস ঠিক মতন করতে পারি না, হয়তো বা কাজে কামে ঠিক সময় মতন যাইতে পারি না খাবারের জন্য, অথবা যারা বাসা আছে তারাও অনেক কষ্ট পাচ্ছে খাবারের জন্য।
হুম হুম রাইট, হুম হুম
আসেন এখন যেহেতু গ্যাসের সমস্যা, সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিক সলিউশনটা অনেক সুবিধা এবং কি শর্ট টাইমে শর্ট খরচে আপনার সুন্দর দ্রুত রান্না করতে পারবেন।
রাইট। আচ্ছা, মানে অতি দ্রুত কম খরচে রান্না করতে পারবো, কারণ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সবগুলোই।
হ্যাঁ জি জি হ্যাঁ, প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি প্লাস সাথে আছে, এটা যেমন আছে দুইটাই আপনার যে কোনো হাঁড়ি, সিলভার আছে, অ্যালুমিনিয়াম আছে অথবা তামা, দস্তা, কাঁসা যেটাই হোক বসিয়ে রান্না করতে পারবে সুন্দর মতন।
আচ্ছা আচ্ছা, হুম, এইটা হ্যাঁ, হুম হুম এইটা হচ্ছে miyako ব্র্যান্ডের, দুইটা হচ্ছে ইনফ্রারেড।
miyako ব্র্যান্ডের ইনফ্রারেড দুইটাই।
আচ্ছা আচ্ছা,
আর miyako ব্র্যান্ডের আরেকটা আছে, আমরা দামটা একটু পরে বলি, প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি।
হুম হুম হুম
দর্শক আপনারা যেহেতু ভিডিও দেখতেছেন দয়া করে না টেনে একটু ধীরে সুস্থে একটু জিনিসটা দেখেন, আপনার যদি লাগে অথবা আপনার দেখা দেখে আরেকজন লাগতে পারে, একটু সাবস্ক্রাইব করে দিলেন আরেকটা ভাইয়ের এই জিনিসটা লাগতে পারে।
হুম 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 রাইট,
আসেন এখন এই জিনিসটা আছে কি, এটাতে একটা হলো ইনফ্রারেড আর একটা ইন্ডাকশন।
হুম, ইনফ্রারেড ইন্ডাকশন,
এখন এই দুইটার ভিতরে বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ,
ইনফ্রারেড যেটা সেটা সব ধরনের হাঁড়ি বসবে, তামা, কাঁসা, সিলভার, অ্যালুমিনিয়াম, দস্তা সব বসাতে পারবেন, মাটিরও বসাতে পারবেন, প্লাস্টিকটা বাদ দিয়ে।
হুম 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 আচ্ছা,
এখানে আসে নির্দিষ্ট হাঁড়ি, এখানে ইন্ডাকশন যে হাঁড়িগুলো আছে সেই হাঁড়িগুলো অথবা স্টিলের যে হাঁড়ি আছে সেই হাঁড়িটা বসিয়ে রান্না করতে পারবেন।
হুম, কারণ অনেকেই কিন্তু ইন্ডাকশন বেস করে অনেক হাঁড়ি পাতিল কিনেছে, সেই ক্ষেত্রে এটা ইউজ করার জন্য এটা আপনারা
হুম কিনেছে, আপনার বাসায় স্টিলের হাঁড়ি আছে, আপনি বসে রান্না করেন, আপনার কিনতে হবে না।
রাইট। আচ্ছা,
আপনার বাসায় ইন্ডাকশন ইন্ডাকশন আছে না নাই, আপনার কাছে সিলভার দস্তা আছে, বসে রান্না করেন।
হুম হুম আচ্ছা,
তাহলে এক জায়গায় আমি দুইটা হাঁড়ি চুলা পেয়ে গেলাম পেয়ে গেলাম।
পেয়ে গেলাম, ওকে, হ্যাঁ হ্যাঁ, হোফম্যানস, হ্যাঁ, হুম, দুইটি ইনফ্রারেড, আচ্ছা,
এরপরে আসেন আমরা দামটা শেষে বলবো। এটা হলো হোপম্যানস ব্র্যান্ডের, এটা হলো হোপম্যানস ব্র্যান্ডের, এটা হচ্ছে দুইটাই ইনফ্রারেড। হ্যাঁ, আর এখানে আপনি যদি চান একটা প্রশ্নই থাকতে পারে, ভাই এই প্রশ্নটা আপনি করেন না আমাকে, আমি আপনাকে করে দিচ্ছি ভিউয়ার্সের বললোকে, আমি কি একটা একটা করে চুলা চালাবো?
হুম
না, আপনি দুইটা চুলা একসঙ্গে চালাতে পারবেন।
হুম
প্লাস এখানে যদি আপনার মনে হয় যে আমি আমার একটা তরকারি আছে এখন আরেকটা রান্না তো নাই, আমি কি দুইটাই চালাবো?
আচ্ছা, হুম হুম
না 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 না, আপনি এটার জন্য আলাদা সুইচ টুইচ সব দেওয়া আছে, গ্যাসের চুলা দেওয়া আছে, এটার জন্য আলাদা সবকিছু দেওয়া আছে, কমিয়ে বাড়িয়ে রান্না করবেন, ঠিক আছে।
হুম আলাদা সবকিছু দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা হলো সিস্টেম, এটা প্রত্যেকটা সিস্টেম এক।
একই, হ্যাঁ,
এটা হলো গাজী ব্র্যান্ডের, গাজী ব্র্যান্ডের একটা চুলা আছে, সেটা হলো দুইটাই ইন্ডাকশন, দুইটাই ইন্ডাকশন, এবং এটা তো আপনার কমিয়ে বাড়িয়ে চালাতে পারবেন।
দুইটাতে ইন্ডাকশন,
প্লাস এখানে সুইচ আছে, সবকিছু আপনার প্রোগ্রামটা দেওয়া আছে, অপারেট করা যাবে, রাইট।
হুম আচ্ছা, অপারেট করা যাবে। এটা হচ্ছে কমানো বাড়ানো, হ্যাঁ। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ টাচ।
হ্যাঁ, টাচ টাচ এখানেও হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই যেমন মিয়াকোর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, এটা আমার দোকানে এসে ওয়ারেন্টিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই? হুম,
আর যদি আসতে না পারেন, যেমন কুরিয়ারে ঢাকার বাইরে পাঠায়, তেমনি আমার দোকানের ঠিকানা অনুযায়ী আমার কাছে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সমস্যা হবে কোম্পানি সার্ভিস দিয়ে দিবে পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর।
এবার আসেন এটারও এটারও দিবে পাঁচ বছর।
আচ্ছা, এইটা, হ্যাঁ, এটারও পাঁচ বছর, এইটাও পাঁচ বছর।
এখন এইটারও দিবে পাঁচ বছর। বিষয় হচ্ছে এইটা কোন কোম্পানি? গাজীর, গাজীর ইনভার্টার টেকনোলজি।
গাজী। হুম হুম
এখানে আরেকটু আপডেট করছে ওরা এই জিনিসটা। ধরেন ঢাকায় আছেন, ঢাকার বাইরে আছেন, হ্যাঁ, এখন কি আপনি ঢাকায় ঢাকার বাইরে থেকে আমার কাছে এই জিনিসটা পাঠাতে হবে না, কারণ এটা সার্ভিসটা আপনি ঘরে বসে নিতে পারবেন।
হুম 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 হুম।
সেটা হলো গাজিটা,
আচ্ছা, গাজিটার সার্ভিসটা ঘরে বসে নিতে পারবো।
রাইট? এটা হলো গাজিটা, আমি বলে দিচ্ছি, আবারও ধরে দিচ্ছি, গাজিটা সার্ভিসটা ঘরে বসেও নিতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইটার পিছনে কি ডাবল ফ্যান তো আছে ভাই?
এবার আসেন, অবশ্যই ডাবল পেন আছে, একটু দেখাই দিব ভাই, একটু দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে, এক একটা ওয়েট কিন্তু অনেক, হ্যাঁ,
এই তো অনেক, এই যে দেখেন দুইটার জন্য দুইটা ফ্যানই দেওয়া আছে।
দুইটা ফ্যান দেওয়া আছে।
জি, দুইটা ফ্যান দেওয়া আছে, যেটা চলবে ঠান্ডা করার জন্য মেশিনে দেওয়া আছে।
হুম, আচ্ছা, প্যাকেটগুলো যদি আমি একটু দেখাই দিই, এই যে দেখেন গাজির প্যাকেটটা হচ্ছে এইটা, আর মিয়াকোর একটা ইনফ্রারেড একটা ইন্ডাকশনের প্যাকেট হবে এইটা দুইশো তিরিশ মডেল, আর যেটা হচ্ছে দুইটাই ইনফ্রারেড মিয়াকোর, এটা হচ্ছে দুইশো বিশ, আর এটা হচ্ছে হফম্যান্সের, যেটা হচ্ছে এইটা মডেলটা।
এই যে প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, এটা জি বিশ হোপম্যানস, জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো প্রত্যেকটারই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
রাইট।
প্রাইস থাকবে কত ভাই আজকে?
ভাই প্রাইসটা দিব ধামাকা।
হুম,
ইন্ডাকশন যে চুলাটা, এটার বাজার রেট আছে নয় হাজার দুইশো টাকা।
আচ্ছা,
আমাদের কাশেম কুকারিজটা এটা নতুন শোরুম আমরা উদ্বোধন করেছি, সেই জন্য এটা রেট থাকবে মাত্র ধামাকা থাকবে পনেরো দিন যাবত, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম হুম, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
এবং কি কথা আছে, সাইফুল এক্সপ্রেস থেকে যারা দেখে অর্ডারটা করবে তাদের জন্য পনেরো দিনের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একেবারে লাগবে না, লাগবে না।
হুম, একেবারে লাগবে না।
এবং কি ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের জন্য একটা ব্যবস্থা আছে, আপনারা আগে ভিডিও কল দিবেন।
হুম
এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে আমাকে সাথে কথা বলতে পারবেন, সরাসরি দোকান দেখতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন।
হুম, হ্যাঁ,
আমি না থেকে আমার দোকানের লোক আছে, ফোন ধরবে, ফোন ধরে আপনার সাথে কথা বলে প্রোডাক্ট দেখাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এখন আপনার যেটা পছন্দ আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি আমাদেরকে ঢাকার বাইরে থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করে আমাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
হুম হুম,
ঢাকার বাইরে যেতে দুদিন সময় লাগবে, ঢাকার ভিতরে একদিনে আপনার প্রোডাক্টটা হাতে পাবেন।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
জি, ফ্রি।
আচ্ছা, ওকে,
এবার আসেন, এটা হলো একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড।
হ্যাঁ,
এটার দামও আপনাদের নয় হাজার আটশো টাকা আছে বাজার রেট, আমরা দিব অনলি ফর পনেরো দিনের জন্য আট হাজার পাঁচশো টাকা, নতুন শোরুম উদ্বোধনের জন্য আট হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হুম, এইটাও আট হাজার পাঁচশো ফ্রি। ওকে, এরপরে হচ্ছে হোফম্যানস।
এরপরে আসেন হোপম্যানস। হোপম্যান যেটা আছে এটার রেট হচ্ছে বর্তমান বাজার রেট আট হাজার আটশো টাকা, আমরা দিব এখান থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, দাম থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা থাকবে হোপম্যানস ব্র্যান্ডের এটা।
হুম হুম হুম, এইটা সাত হাজার আটশো। আচ্ছা,
এরপরে আসেন আরেকটা চুলা আছে যেটা হলো গাজি।
গাজী। হুম
গাজির যেটা আছে সেটার রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, এখানেও আমরা নতুন শোরুম উপলক্ষে আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা ফ্রি।
হুম, নয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি,
তবে পনেরো দিন পরে কিন্তু প্রত্যেকটা এক হাজার করে বাড়ায় দিতে হবে, কারণ এটা হলো পনেরো দিনের জন্য শোরুম উদ্বোধনের জন্য এই রেটটা দেওয়া হলো।
এই অফারটা থাকবে।
জি
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী Kashem Crockery, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো তিন, একশো চার, একশো পাঁচ।
জি
যারা আসতে পারবেন না শুধুমাত্র এই দুইটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।